আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টাকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে তা আমাকে বলতেছে না মেনে আল্লাহ কু করিব সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম আমি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন দুটা ঢুকে গেছি তা আমি বটনে পুশ করা চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যাই দেখি আমার চাক্কা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নামতে হবে যেই কোনোভাবে বলে আমি হেত্রো টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে ক্যামত হয়ে গেছে ক্যামত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করা তারপরেও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিংয়ের মাধ্যমে তখন আমার হঠাৎ মনে ওঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে আমি ভিতরে আমার চিৎকার আল্লাহ সব পারে চাপ দিছি আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি এর চেয়ে আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে পুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায়া দিছি যে অগঠন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে ল্যান্ডিং করলে তা আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কিরা তো